Hello friend, welcome back to our channel Soma's Lifestyle. Soma's লাইফস্টাইলে তোমাদের অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। চলে গেছি আমি আমার কাজে, এই যে দেখো এখানে। আর আমি আবার অনেকদিন পর ব্লগ নিয়ে আসলাম, তো হয়তো তোমরা ভুলেই গেছো আমাকে। সো দেখো সকাল সকাল আমি চলে গিয়েছি কাজে, এখানে সবাই কাজ করছে। তো যারা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা নতুন দেখছো, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই আমাকে জানাবে। তো এখানে দেখো রাস্তার কাজ হচ্ছে, তো ওইটা আমি ভিডিও করে নিচ্ছি। বলতে আমারও ব্লগও দেওয়া হয়ে গেল, আর আমারও একটু পার্সোনালি কাজ আছে এটার মধ্যে, তো সেই জন্য তো কাজ সেরে আমি বাড়ি চলে যাব। তো দেখো এই যে এখানে ওরা কাজ করছে, ভিন্ন জায়গায় ভিন্ন মানে অনেক লোকে কাজ করছে, এক এক জায়গায় এক এক লোক। তো চলে আসলাম, অনেক রান্না বান্না করলাম, তারপর খাওয়ার পালা চলে আসলো। তো দেখো কি কি নিয়েছি, এখানে দুধ জাল বসিয়েছি আমি, ভাবলাম অনেকটাই খিদে পেয়েছে। তো আরিয়ানকে বললাম তুই মোবাইলটা ধর, আমি একটু ভিডিও খাওয়ার ভিডিওটা হয়ে যাক। তো দেখো এখানে ব্যাকফুট রান্না করেছি আমি, আর সাথে কোক আছে আর শসা, লেবু। তো অনেকটাই আমার খিদে পেয়েছে। তো আরিয়ান মোবাইলটা ঠিক করে ধরতে পারছিল না, পাঁপড়ও আছে। এই যে দেখো আমি পরে দেখতে পেলাম যে ও অর্ধেকটা দেখা যাচ্ছে আমাকে, আর অর্ধেকটা দেখা যাচ্ছে না। তো ওকে আমি পরে শিখিয়ে দিয়েছি যে এভাবে এভাবে করো। তো তোমরা প্লিজ কিছু মনে করো না, কারণ ও এখনও পুরোপুরি মোবাইল ধরতে শেখেনি, যতটুকুই করে আমার জন্য অনেক। তো এই মগটা দিয়ে আমি সবসময় জল খাই, এটা আমার, আমাদের সবার আলাদা আলাদা করে আছে, শুধু আরিয়ানের বাবার নেই আলাদা। আর ও আসলে আমাদের এটার থেকে আরেকটু একটু মধ্যম বলতে মিডল সাইজের আরেকটা মগ আছে, ওইটা দিয়ে আমরা দুজনে এক মগে করে জল খাই, জল পান করি। এই যে কোকটা নিলাম, ও জাস্ট। আর আমাকে প্লিজ ইগনোর করে দেখো আমার হাল অবস্থা, আমি এতটাই টায়ার্ড হয়ে গেছি এসে রান্না বান্না করে। আমি ভাবলাম যে আগে খেয়ে নিই, তারপর বাকি কাজ করা যাবে।
তো আরিয়ানকে খাইয়েছি, আগে আরিয়ানকে খাইয়ে তারপর আমি খেতে বসেছি। ওকে না খাইয়ে আমি খাই না। আবার দেখাচ্ছি, খুব টেস্টি হয়েছে। তো আরিয়ানও বসে গেল, ও শশা খাবে তার জন্য, তো ওকেও একটু দেখিয়ে নিলাম। আরিয়ান এখন পড়তে বসেছে, তো ওর একটু সাউন্ড শোনা যায়, কিছু মনে করবে না। তো অনেক দিন পর আমি ব্লগ নিয়ে এসেছি বন্ধুরা, জানি না কতটুকু মিস করেছো। তো দেখো পপকর্ন খাওয়ার ইচ্ছে হলো, তো ভাবলাম একটু পপকর্ন ভেজে নিই। আরিয়ান অনেক দিন থেকে বলছে পপকর্ন। আর এখানে যে বস্তাটা ছিল একটা প্লাস্টিকের লাল কালারের, আমি এটা দিয়ে দিয়েছি, তো এটা শুকোয়নি, তাই এটা এখনও দিইনি। শুকলে এই যে দেখো দেখা যাচ্ছে পপকর্নগুলো ফুটছে। প্যাকেটটা পরে দেখিয়েছি তোমাদের, প্রথমে দেখাতে ভুলে গেছি। এই যে দেখো ভাজা হয়ে গেল, wow, just like looking like a wow. তো চলো এখন পপকর্ন খাবো। আমার জন্য চা বসিয়ে দিলাম, কারণ আমি বললাম একজন, তো আরিয়ানও আরিয়ানকে পড়তেও বসিয়ে দিলাম। ভাবলাম পপকর্নটা ঠান্ডা হতে তো একটু পড়িয়ে নে। ও স্কুলে হোমওয়ার্ক দিয়েছে যে ডালের মধ্যে ও যে ক্যাপিটাল লেটার ওইগুলি লিখবে, আমি ভিডিও করব, করে স্কুলে যে আমাদের একটা গ্রুপ আছে ওই গ্রুপে দেওয়া দেওয়ার জন্য। তো আমার করলাম স্কুলের জন্য, কিন্তু এখানেও দিয়ে দিলাম, তোমরাও দেখতে পাবে যে ও কী করেছে। তো ক্যাপিটাল লেটার লিখছে, এই যে দেখো। তো ও লেখার পর আমি ভিডিওটা দিয়ে দিলাম ওদের স্কুলের গ্রুপে। আর আমার ভয়েসটাকে একটু অন্যরকম লাগছে, কারণ আমার একটু সর্দি হয়েছে, আমার শরীরটা বেশি ভালো নেই, মোটামুটি ভালো। ঠান্ডায় আমি ডাক্তার টাক্তার দেখিয়ে একদম ফিটফাট। তো চলো আরিয়ানের পড়া শেষ, চলে আসলাম পরের দিন। দেখো আরিয়ান বাবলস ফুলাচ্ছে, আমি এই যে একটা একটু ঝাড় দিচ্ছিলাম, তো ভাবলাম ওর এই মুভমেন্টটা একটু শ্যুট করা যাক। তো এই যে শ্যুট করলাম। আরিয়ানের জন্য দেখো বন্দুক এনেছে ওর পাপা। এই যে ওকে বললাম ভালো করে দেখাও, তো ও বসে ভালো করে দেখাচ্ছে তোমাদের। ওই যে দেখো খুব সুন্দর ছিল, ওর পাপা এনেছে আসার সময়। এই যে দুটো, এই বড়টার আরেকটা ছোট আছে, ছোটটা কোথায় কি জানি ও কোথায় রেখেছে। তো ওকে বললাম যে তুমি এটা দেখিয়ে দাও কীভাবে চালায়। এই যে দেখো তো খেলাধুলা শেষ, সন্দেশ খাওয়া হচ্ছে, সন্ধ্যা হয়ে গেল। তো ওকে সন্দেশ দিলাম, ও সন্দেশ খাচ্ছে, দেখো আবার দেখাচ্ছে। তো এটাকে আমি নিয়ে নিচ্ছি। ওই দিন একটু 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 গরম ছিল, তো আমি আবার চলে গেলাম আমাদের বাড়িতে। মার সাথে ও মজা করছিল, একটু নাচছিল, তো আমি এটা ভিডিও করে নিলাম। তো এখন আরেক জায়গায় আমরা যাব, দেখতে থাকো অবশ্যই, তোমরা বুঝবে কোথায় গিয়েছি। আমাদের এখানে মেলা বসেছে, বলতে দশ দিনের মেলা বসবে বলেছে, কিন্তু পরে সতেরো দিন ধরে এই মেলাটা চলেছিল, যেটা আনন্দ মেলা নাম। ওটার মধ্যে বাচ্চাদের বড় বাচ্চাদেরও খেলনা ছিল, বড় বড়দেরও খেলনা ছিল, খেলার জন্য অনেক কিছুই ছিল। এই যে দেখো আরিয়ান, আর আরিয়ান বলতে আমার বোনের ছেলে আয়ুষ, এই যে ওরা ও একদম লাস্টের আগের সিট ওদের, ওরা বসেছে। এটা রেলগাড়ি। তো অনেকক্ষণ ধরে আমি ভিডিও করেছিলাম, ওদের দেখতেই পাচ্ছিলাম না, আমার জাস্ট মাথা ঘোরাচ্ছিল এটার ঘোরাঘুরি দেখে, ভালোই লাগছিলো। আর ওদের কি বলতো, বড়রা সবাই সামনে বসেছে আর ছোটদের দিয়েছে পেছনে, কোনো মানে হয় বলতে মানুষের মধ্যে এখন আর মনুষ্যত্ব বোধ নেই। কার আগে কে যাবে, কাকে মেরে কে বড় হবে, সব শুধু এইসবই। এই দেখো, এই যে দেখো আমার বোনের ছেলে আরিয়ানকে জোর করে ধরে রেখেছে এভাবে, কারণ আরিয়ান একটু ভয় পাচ্ছিল। ও ওরা দুজন একা একা উঠেছে, তার জন্য ও ছোটো ভাইকে ধরে রেখেছিল টাইট করে, বড় বলে কথা। তো খুব সুন্দর হয়েছিল মেলাটা, বুঝতে পারবে আস্তে আস্তে। এই যে দেখো, দেখবে এখন আস্তে আস্তে দেখবে। তো চলে আসলাম, দেখো ওইখানে অর্কেস্ট্রা বলতে গান হচ্ছে ওইখানে, আর লোকজন দেখো প্রচুর পরিমাণে লোক, প্রচুর পরিমাণে, কি বলবো তোমাদের, ভিড়, এত ভিড়, আমি নিচের দিকে নামতে পারছিলাম না, মানুষের এত ধাক্কা। এই যে দেখো আমি, আমার মা, আমার যা, জায়ের দু মেয়ে, আমার বোনও ছিল। তো এই আমার বাড়ির পাশে এক দেওয়ার, দেওয়ারের বউ, এই যে আরিয়ান, আর উনি দেখো চলে এসেছে। উনি যেখানে যায় ওনাকে দেখতে পাই, ওনার নামটা কি দেবো সেটাই ভাবতে পারছি না।
ওনার নামটা জিজ্ঞেস করা হয়নি, তো ওনাকেও একটু শ্যুট করে নিলাম। তো উনি দেখো আরিয়ানের সাথে দুষ্টামি করছে। এই যে দেখো আরিয়ান, আরিয়ান আর আমার বোনের ছেলে, ওরা দুজন ছবি তুলতে গেছে, তো আমি এটা ভিডিও করলাম। এই যে দেখো আরিয়ানের সাথে দুষ্টামি করছে। আমরা উপরে বসেছিলাম, তো ও এসে আরিয়ানের সাথে দুষ্টামি করছে আর এখানে নাচছে। আরিয়ানও উপরে উঠতে দেখে দেখে নাচছে। তো দেখো মা ভিড় শুধু বাড়ছে, মানুষের ভিড় প্রচণ্ড পরিমাণে আছে। আর ওইদিকে দেখো নেচে পুরো ফাটিয়ে দিচ্ছে, এত ছেলে পেলে, এ বাবা দেখো সতেরোটা দিন ধরে ওরা আনন্দ করছে, তবু ওদের মন ভরেনি, কী পরিমাণ নাচ করছে দেখো। মেয়েরা এত নাচেনি, মেয়েরা নেই বেশি, ওদের মেয়েরা জায়গা পেলে তো ওরাই পুরো জায়গা দখল করে রেখেছে। তো দেখো মা আরিয়ানকে নিয়ে এসেছে চিপস কি আরও কী সব কিনে। এবার আরিয়ানেরও নাচের তাল উঠে গেছে, তো ও নাচছে, তো ওকেও একটু ভিডিও করে নিলাম। এই যে দেখো আরিয়ান যখন বড় হবে তখন ওদের মতো নাচবে ওইখানে গিয়ে, সামনে গিয়ে। তোমাদের দুঃখের বিষয় যে আমি সাউন্ড কোনো সাউন্ডই তোমাদের শোনাতে পারছি না, আর একটু মজা হতো যদি পুরো সাউন্ড আমি তোমাদের শোনাতে পারতাম। তো চলো ভিডিওটা শেষ করার আগে বলে দিই, যারা আমার চ্যানেলে নতুন দেখছো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর দেখো ওরা দুজন আরিয়ানকে দেখে দেখে হাসছে যে ও নাচ করছে। তো অনেকদিন পর আমি ব্লগ দিয়েছি, চেষ্টা করব রোজ রোজ দেওয়ার, তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ব্লগে। তো আমি পরে ভাবলাম যে বাংলাতেই ব্লগ দিই আমি। চলো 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 সবাইকে দেখিয়ে দিচ্ছি। মানুষের সামনে না মোবাইল ধরে এভাবে ভিডিও করতে লজ্জা লাগে। এত পরিমাণে ঠান্ডা ছিল কি বলবো তোমাদের, আমার শীতে পুরো কে বলতে শুদ্ধ কথা বলতে গিয়েও ধাক্কা খেয়ে যায়, কাঁপানি উঠে গেছে। Bye bye.